সেটা তো আমি জানতাম না, ভুল ভুল করে নাম বলে ফেলেছি, মা নাম ধরে বলতাম। এখন কারো আইডি ছবি দেখে বোঝা যেত সে সিনিয়র না জুনিয়র, কিন্তু আমরা ভুল হয়ে গেছে, ভুল ভুল করে তোমাকে নাম ধরে বলতাম।
সেরকম বৃষ্টি হলে
তুমি তোমার বাড়ির সিনিয়র, তাই তোমাকে একটু রেসপেক্ট তো দিতেই হবে, বলো। মিস্টার বোস বলবো, তুমি করেই বলবো, মিস্টার বোস বলবো।
কষ্ট বিরাট। সুবাস না বলে সুবাস
আরে ফিল্টার না
জলের
দিলে ওয়াইটি কম পাওয়া যায়, কে বলেছে?
রাসায়নিক সার, রাসায়নিক সার বলতে ধরো
হাসছে হাসছে, ই বাবা কি বোকা বানায় আমাকে।
সোডিয়াম সালফেট,
তো সেটা তোমার আগে বলা যেত, আগে যদি বলতে পারতে তাহলে আমার কবে হয়ে যেত, ফিল্টার ফিল্টার দিয়ে ঠিক একা একা করে দিতাম। সেটা তো আগে বলতে পারতে, তাহলে আমার এত পরিশ্রম করতে হতো না, আমার লাইভ করতে হতো না।
রাসায়নিক সার যারা যেগুলো, ওগুলো আবার দু একটা
তুমি যা বলো তাই বলবে। না,
ওই রাসায়নিক সারগুলো বর্ষাকালে ওগুলো ধুয়ে পরিষ্কার করে পুকুরের মধ্যে ফেলে সারা পুকুর মনে নেই, যেগুলো অ্যালগাল ব্লুম পরিষ্কার
ওয়াইটি কম পাওয়া না না, ওই মিস্টার বোস বলবো। আচ্ছা,
পোকা মারার বিষ,
এই তোমার কত হয়েছে? আচ্ছা, তোমাকে ট্রাভেল দাদা আছে,
জল, ডিডিটি বলে একটা
ট্রাভেল দাদা ভালো ভিডিও হচ্ছে, ভালো ভিডিও দিচ্ছেন আপনি।
নজর রাখতে হবে। ডিডিটি হচ্ছে সব থেকে বিষাক্ত। ডিডিটির আবার খুব একটা নামও আছে, অন্য কিছু আছে তো, ডাইক্লোরো ডাইথাইল ডাইক্লোরো ইথেন।
তবে ইয়ে গোপালের মামা, তোমার অরিজিনাল লুকটা কিন্তু ভালো আছে এখন, কাল দেখলাম লাইভে।
আর কি কাপড়
আমি আমি কমেন্টস করেছিলাম তো কাল রাতে।
পুকুরের জলটা একদম শেষ করে।
তোমার এখন লুকটা কিন্তু হেভি হয়েছে। দয়াদা বলছি, এবার দয়াদা বলছে বোস, মিস্টার বোস বলবো, মিস্টার বোস বাবু বলবো না, মিস্টার বোস। তাহলে মিস্টার বোস বলবো। এখন নাম ধরে বলাটা ঠিক নয় তোমাকে, এতদিন বুঝতে পারিনি, জানতাম না, ভুল হয়ে গেছে, সরি। সেটা তুমি কখনো বলনি, তাই মিস্টার বোস বলবো, ঠিক আছে?
সরকার সরকার দাম।
আচ্ছা, আবু সিদ্দিক বলছি, সুষমার আবার কবে নাইট আছে? ঠিক আছে, আমি এরপরে যেদিন লাইভ হয় সেদিন আমি লাইভে ঢুকবো। একটু রাত হয় ঠিকই, এখন এত রাতে কথা বলে কি না সেটা তো জানি না। গোপালের বাবা কেমন আছে? হ্যাঁ, গোপালের বাবা ভালো আছে। প্রচণ্ড কাজের চাপ, কদিন ধরে প্রচণ্ড কাজের চাপ। রাত 2টো 2:30 বেজে যায় কাজ কমপ্লিট হতে হতে। মানে ওই ওয়াইফাই প্রবলেম চলছে, নেটের খুব প্রবলেম চলছে। মানে 2 তারিখ থেকে একেবারে 15 দিন, টানা 15 দিন খুব চাপে আছে গোপালের বাবা। এই বাবা, এই কি, এই এত ইয়ে করো না, এই গোপালের মামা ইয়ে করো। আরে সবার কমেন্টস তুলে দিচ্ছে তুমি,
জল শোধনের জন্য কি কি
সবার কমেন্টস উঠে যাচ্ছে তো,
সতর্কীকরণ করা
আমি ওভারলুক করে যাব তো এরকম করে কমেন্টস করলে।
পুকুরের পুকুরটাকে ভালো রাখার জন্য ব্যবস্থা নিতে হবে।
আবার হাসছে বাবা, আবার হাসছে। হ্যাঁ, মার্জিয়ার মনে হয়ে গেছে, সেদিন লাস্ট ছিল, কিন্তু ও আমাকে কোনো মেসেজ দেয়নি হয়েছে কি না, মনে হয়ে গেছে। পলিদির তো হয়ে গেছে, সে তো জানোই। তুমি শুধু বাকি আছো, তুমি শুধু বাকি। ওটাতে দূরে দূরে মনে হবে, তাই?